লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
যুগে যুগে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
পুলিশ কেন বাহিরে?
একটা দুটা লীগ কর।
পাবো সেখানে,
লড়াই হবে সেখানে।
শেখ মুজিবের বংশ
করে দিব ধ্বংস।
হাসিনার বংশ
করে দিব ধ্বংস।
যুবলীগের বংশ
করে দিব ধ্বংস।
ছাত্রলীগের বংশ
করে দিব ধ্বংস।
চট্টগ্রামে কোন নেতা আছে?
আছে।
বাংলাদেশের পক্ষ কি আছে?
আছে।
রাজপথের সৈনিক কি আছে?
আছে।
সেই নেতা চলে চলে হচ্ছে না তো?
বকর ভাই। বকর ভাই। বকর ভাই।
সবাই বলো।
বকর ভাই।
এই আসতে কেন?
বকর ভাই।
সবাই বলো।
বকর ভাই।
এই আমরা কারা?
বকর ভাই।
সবাই কারা?
বকর ভাই।
এই এক সুরে চাঁদাবাজি চলবে না।
বকর ভাই। বকর ভাইয়ের ঘোষণা।
বকর ভাইয়ের ঘোষণা।
চাঁদাবাজি চলবে না।
চাঁদাবাজি চলবে না।
বকর ভাইয়ের ঘোষণা।
এই একটা দুটা লিখ
দৈরা দৈরা সবাই কর।
দৈরা দৈরা সবাই কর।
একটা দুটা।
তাৎক্ষণিক মিছিলটি আয়োজন করা হয়েছে। স্বৈরাচার হাসিনার কিছু গুন্ডা পান্ডা এখন এই বাংলাদেশের মাটিতে চট্টগ্রাম আনাকানাচে ঘুরছে। ওরা রাতের অন্ধকারে জনগণকে হয়রানি করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র পাইতারা করতেছে। আমরা এগুলো কখনো মানবো না। আবার পুনরায় দেশ স্বাধীন হয়েছিল, আবার তাদের কাছে জিম্মি থাকবে, সেটা আমরা কখনো মেনে নিতে পারবো না। যতক্ষণ পর্যন্ত শহীদ আদর্শ জিয়া রহমানের কর্মীরা রাজপথে আছে, ইনশাআল্লাহ এই হাসিনার গুন্ডা বাহিনীকে আমরা রাজপথে নামতে দিব না। সেখানে পাবো তাদেরকে ধোলাই করে সেই কারাগারে পাঠানো হবে। আর আমাদেরকে সতেরো বছর নির্যাতন করেছে, সেই নির্যাতন এখন আমাদের মনে আছে। আমাদের ছাত্র সমাজ ভাইদেরকে তারা যে হারে গুলি করেছিল, আমরা সেই দিন এখনো ভুলি না। আমি আওয়ামী লীগদেরকে হুঁশিয়ার করছি, বেশি তেড়েমেড়ি করলে কোন রকমের সুযোগ দেওয়া যাবে না। আমরা সবাই ঐক্যবদ্ধই থাকবো, যেখানে পাবো আওয়ামী লীগ সেইখানে প্রতিরোধ করবে। এই নিয়ে আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।